ঠিক আছে, অমিত এসো, অমিত এসো, দাদা তুলে দিচ্ছে, অমিত তুলে দিচ্ছে। এ সাকিব একটা তুলে দাও, সাকিব এসো। সাকিব থাকবে না? ইন্ডিয়া ওয়ান্টস আইডব্লিউএম জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। India wants, India wants Trinamool Congress, Trinamool Congress.
Aslam Sheikh, Mandirbazar বিধানসভা থেকে ইব্রাহিম গাজীকে বরণ করে নিচ্ছে আসলাম শেখ। সবাই মিলে করতালি দেবে। আজকে কিন্তু আমাদের মধ্যে তিনটে বিধানসভা কিন্তু হাজির নেই, ক্যানিং পূর্ব এবং সেই সাথে গোসাবা বাসন্তী আমাদের, এবং সেই সাথে বরণ করে নিচ্ছে ইব্রাহিম গাজী মহাশয় বরণ করে নিচ্ছে, আসলাম শেখ দাদাকে বরণ করে নিচ্ছে। ব্যাচ উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে ইসলামী গাজী। সবাইকে বলবো ভালোভাবে কাজ করো। সোশ্যাল মিডিয়া আইডব্লিউএম যতদিন থাকবে ততদিন যেন কুলপি থেকে এসেছে এবং মন্দিরবাজার বিধানসভা থেকে এসেছে সাকিব ভাই, সাকিব ভাইকে বরণ করে নেবে আকিবুল্লাহ পেয়াদা। ব্যাচ উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নেবে আকিবুল্লাহ পেয়াদা, আমাদের কুলপি থেকে এসেছে। সবাই মিলে জোরদার হাতের তালি দাও। ধন্যবাদ। এবং আকিবুল্লাহ পেয়াদাকে বরণ করে নেবেন যারা এসেছে আমাদের সত্যদা।
তোমার দেওয়া হয়েছে? হয়ে গেছে? আচ্ছা, ঠিক আছে। এবার সাংবাদিকদের বলে দাও। যাও, তুমি যাও। তোমাদের নিতে হবে না, তোমাদের নিতে হবে না।
আপনারা এটা পোস্ট।
জয় হিন্দ। মমতা তৃণমূল কংগ্রেসের সবুজ সৈনিক হিসাবেই এখানে উপস্থিত হয়েছি। মমতা ব্যানার্জিকে ভালোবেসে, অভিষেক ব্যানার্জিকে ভালোবেসে তৃণমূল কংগ্রেসের সবুজ সৈনিক হিসাবে আজকে যে আমরা মমতা ব্যানার্জির মানে লক্ষ্য করে এখানে উপস্থিত হয়েছি, আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চিনি, সেই মমতা ব্যানার্জি কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার কিন্তু অনেক অসংখ্য গল্প আছে যে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পেছনে যে কি অজস্র পরিমাণে সংঘর্ষ, লড়াই এবং সংগ্রাম, অকথ্য অত্যাচার সহ্য করে আজকে যে নিজের জায়গাটা পাকা করে নিয়েছেন, তা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে সবাই কম বেশি অবগত। মমতা ব্যানার্জির যে উন্নয়নমূলক প্রকল্পগুলো সবাই কিন্তু আমরা কম বেশি সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সবাই উপভোগ করছি উন্নয়নমূলক প্রকল্পগুলো। মমতা ব্যানার্জি যেই প্রকল্পগুলো, যে পশ্চিমবঙ্গে যে প্রকল্পগুলো মানে উনি বাস্তবায়িত করেছেন, উনি কিন্তু কোনো রাজনৈতিক ধর্ম, বর্ণ, রং, জাত এসব দেখে কোনো কিছু প্রকল্প বাস্তবায়িত করেননি। আজকে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত রাজনৈতিক মানে যত মানুষজন আছে সবাই সেই মানে বিষয়গুলো উপভোগ করছে।
সামনে 21শে জুলাই, 21শে জুলাইকে মানে কেন্দ্র করে দু চারটি কথা আমি আপনাদের বলছি। আমি জানি আপনারা সবাই জানেন, 1993 সালে 21শে জুলাই মমতা ব্যানার্জি অসংখ্য আমাদের মতো এইরকম সৈনিক নিয়ে মহাকরণ অভিযান করেছিলেন সচিত্র পরিচয়পত্রের দাবিতে। তখন তৎকালীন সিপিআইএম সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গ পুলিশ ওই যে মানে অনশন করা সংগ্রামকারী মানুষদের ওপর অকথ্য অত্যাচার, গুলি গোলা বর্ষণ করেছিল এবং লাঠিচার্জ করেছিল। ওই গুলিতে আমাদের মতো 13টা তরতাজা সৈনিক প্রাণ বলিদান দিয়েছিলেন। সেই 13টা মানে সৈনিকের প্রাণের হচ্ছে গিয়ে মানে শ্রদ্ধা জানানোর জন্য, তাদের শান্তি, আত্মার শান্তি কামনার জন্য মমতা ব্যানার্জি প্রত্যেকটা বছর 21শে জুলাই কলকাতার রাজপথে ধর্মতলা একটি শহীদ সমাবেশের আয়োজন করে। আর একটা কথা বলে রাখা ভালো যে আমরা যে আজকের এই ভোটার কার্ডের মানে মাধ্যমে ভোট, নিজেদের গণতান্ত্রিক অধিকার যে ভোট মানে দান করছি, সেটা কিন্তু ওই 13 জন সৈনিকের মানে আত্মার মানে তাদের বলিদানের জন্যই এই ভোটাধিকার নিজেরা প্রয়োগ করতে পারছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, অলি থেকে গলি থেকে বিভিন্ন মানে তৃণমূল প্রেমী সৈনিকরা জনজোয়ারের মানে জনপ্লাবনে পরিণত হয়ে কলকাতার রাজপথকে ভরিয়ে তোলে 13 জন সৈনিকের আত্মার শান্তি কামনার জন্য। এবছর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ সমাবেশের অংশগ্রহণ মানে আয়োজন করেছেন। আসুন আমি আপনি ওই জনপ্লাবনে অংশগ্রহণ করে 21শে জুলাইকে সাফল্যমণ্ডিত করি। বেশি কিছু বলবো না।
বাপি হালদার নেতৃত্বে তার উন্নতমূলক কাজ এবং তিনি যা নির্দেশ দেবে আমরা মানুষের কাছে তুলে ধরব। 7টা বিধানসভা এরিয়া। ধন্যবাদ।
আমাদের কাছে আমাদের সোশ্যাল মিডিয়া একটা বড় লক্ষ্য বিধানসভা 2026-এর লক্ষ্যে, এবং আমাদের সাথে কথা হয়েছে আমাদের 14টা বিধানসভার বিধায়ক এবং সেই সঙ্গে আমার বিধায়ক যিনি আছেন, আমার রাজনৈতিক অভিভাবক মাননীয় শ্রী গণেশচন্দ্র মণ্ডল মহাশয়, তাহার নেতৃত্বে কুলতলি বিধানসভা থেকে শুরু করে এবং জয়নগর সাংসদ এলাকায় যে 7টা বিধানসভার বিধায়ক আছেন এবং যে মথুরাপুর বিধানসভা, মথুরাপুর যে লোকসভার 7টা যে বিধানসভা আছে, প্রত্যেকটা বিধানসভায় অন্তত 14 জন করে ছেলে নিয়ে আমাদের আইডব্লিউএম সাংগঠনিক যে জেলা আছে, এই জেলা বিধানসভা ভিত্তিক 14 জন করে ছেলে নিয়ে একটা বড় কমিটি তৈরি করতে হবে 2026-এর লক্ষ্যে। ধন্যবাদ। আমাদের আইডব্লিউএম এর রাজ্য সভাপতি যিনি আছেন মাননীয় প্রীতিশ রয় মহাশয়, তাহার নির্দেশে এবং আমাদের যে ফাউন্ডার এবং আইটিসির সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস থেকে শুরু করে তাহাদের নির্দেশে আমাদের প্রত্যেকটা জেলাতে আইডব্লিউএম এর সাংগঠনিক বাড়াতে হবে এবং সদস্য বাড়াতে হবে এবং তার মধ্য দিয়ে আমাদের সুন্দরবন জেলা আমাদের প্রত্যেকটা বিধানসভা একদম 14 জন করে নিয়ে বিধানসভা ভিত্তিক একটা টিম তৈরি করতে হবে। আমাদের মেন লক্ষ্য হচ্ছে 2026।
2026 বিধানসভাটা আমাদের কাছে লড়াই এবং সবথেকে সর্বোপরি আজকের কিন্তু আমাদের 21শে জুলাই নিয়ে আজকের মেন মিটিং এবং প্রস্তুতি সভা ধর্মতলা চলো, এবং তার মধ্য দিয়ে আজকের আমাদের নবনিযুক্ত যে চেয়ারম্যান হয়েছেন সাদ্দামদা আছেন আমার সাথে, এনার নিয়ে আজকের আমরা মিটিংটা করেছি এখানে। এবং আমাদের আইডব্লিউএমের অনেক সদস্য, অন্তত মিনিমাম 50 থেকে 100 জন সদস্য এসেছে প্রত্যেকটা বিধানসভা থেকে। আমাদের মূল লক্ষ্য সোশ্যাল মিডিয়া চায়ের আড্ডা, সেখানে অন্তত আমাদের সুন্দরবন জেলা থেকে অন্তত 20 জন থেকে 30 জন যেতে হবে এবং আমাদের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে অন্তত 21শে জুলাই আমাদের সোশ্যাল মিডিয়া টিম 70 থেকে 100 জন অন্তত আইডব্লিউএমের পক্ষ থেকে সেখানে উপস্থিত থাকবেন, টি শার্ট পরে আইডব্লিউএমের ফ্ল্যাগ নিয়ে ধর্মতলা চলো, এই বার্তা আমাদের।
আপনার পরিচয়,
আমি সুন্দরবন সাংগঠনিক জেলা আইডব্লিউএম সোশ্যাল মিডিয়া সেলের সভাপতি,
নাম।
নাম অলোক হালদার ডিজে।
জুলাই তার প্রস্তুতি সভা আইডব্লিউএম সোশ্যাল মিডিয়া তরফ থেকে আমরা করছি। আজকের 21শে জুলাই আমাদের মাননীয় সভানেত্রী মমতা ব্যানার্জি 21শে জুলাই কী বার্তা দেয়, সেই বার্তা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরব এবং যে উন্নতমূলক কাজ সেগুলো মানুষের কাছে তুলে ধরব। সেই 21শে জুলাই আমরা সোশ্যাল মিডিয়ার সকল টিমকে সেইভাবে নিয়ে আলোচনা করেছি আজকের আমাদের এই সভায়।
আইডব্লিউএম আগামী দিনের পরিকল্পনা কি আছে?
আগামী দিনে আমাদের আইডব্লিউএমের পরিকল্পনা হলো বিভিন্ন বিধানসভা থেকে আরও বৃহত্তর হবে, আমাদের সংগঠনের টিম আরও বাড়বে। আজকের আমাদের সংগঠনে বিভিন্ন বিধানসভা থেকে এসছে প্রায় কয়েকশো সদস্য এবং আরও কিছু সদস্য নতুন জয়েন্ট হয়েছে। আমাদের আগামী দিনের লক্ষ্য কীভাবে দিদির উন্নয়নমূলক কাজ আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি।
আজকে কটা বিধানসভা থেকে এসেছেন?
আজকের আমাদের মথুরাপুর সংসদ 7টা বিধানসভা, জয়নগর সংসদ 7টা বিধানসভা, মোট 14টা বিধানসভা থেকে আজকে আমাদের এই সভাতে এসেছে।
এই আইডব্লিউএম এর সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য শুধু কর্মী নিয়োগ করা হচ্ছে?
আইডব্লিউএম পোস্ট করার জন্য আমাদের এই কর্মী নিয়োগ করা হচ্ছে। দিদির উন্নতমূলক কাজ এবং টিএমসির উন্নতমূলক কাজ যাতে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, তাই নিয়ে আজকে আমাদের সভা।
আগামী দিনে কি জোরদার হবে এই?
আগামী দিনে আরও বড় করে এবং আমাদের টিম আরও সংগঠন বাড়বে, জোরদার করবে 2026-এর লক্ষ্যে, যাতে আমরা আরও বেশি আসন পাই, সেই লক্ষ্যে আমাদের এই লড়াই।
আজকে কতজন নিয়ে সংগঠন চললো?
আজকের আমাদের এই সংগঠনে প্রায় 100 জন সদস্য এসছেন এবং আপনারাও দেখতে পাচ্ছেন 100 জন সদস্য আমাদের আইডব্লিউএম সোশ্যাল মিডিয়াতে।
আপনার নাম পরিচয়।
আপনার নাম ও পরিচয়।
আমি Saddam Hossain Laskar, IWM social media chairman.
Thank you.
July প্রস্তুতি সভা এবং নবনিযুক্ত সংবর্ধনা সভা। আইডব্লিউএম সোশ্যাল মিডিয়ার সকল সদস্যদেরকে আমি আরও একবার করজোড়ে সালাম ও নমস্কার জানাই। আজকে আইডব্লিউএম সোশ্যাল মিডিয়ায় আমাকে চেয়ারম্যান করার জন্য প্রথমে ধন্যবাদ জানাই রাজ বিশ্বাস, আইডব্লিউএম এর রাজ্য সভাপতি,
প্রাক্তন।
প্রাক্তন সভাপতি। ধন্যবাদ জানাই নীলাঞ্জন দাস, IT সেলের সাধারণ সম্পাদক। ধন্যবাদ জানাই প্রীতিশ দত্ত, আমাদের আইডব্লিউএম এর রাজ্য সভাপতি। ধন্যবাদ জানাই নীলাঞ্জন দাস দাকে। ধন্যবাদ জানাই সায়ন্তী বিশ্বাসকে, সাধারণ সম্পাদক। যারা আজকে আমাকে আইডব্লিউএম সোশ্যাল মিডিয়া চেয়ারম্যান করেছেন, তাদেরকে আর একবার করজোড়ে প্রণাম। মূলত আজকে আমাদের আইডব্লিউএম সোশ্যাল মিডিয়া আজকের যে আমাদের 21শে জুলাই প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভায় আমাদের মঞ্চে উপস্থিত আছে এবং বিস্তারিত বলেছেন অলোক হালদার, মাননীয় আইডব্লিউএম সভাপতি। আজকের মঞ্চে উপস্থিত আছে আইডব্লিউএম এর কেন্দ্র কমিটি শামীম বৈদ্য, মঞ্চে উপস্থিত আছে আখতার উদ্দিন সর্দার। আজকের মঞ্চে উপস্থিত আছে Shakil Mostak Joynagar, Akib Iqbal Gazi Raidighi, Jatin Ghoshal. IWM social media chairman হয়ে আপনাদের কাছে একটা প্রস্তাব রাখছি। আমাদের আইডব্লিউএম এ যারা কাজ করে সবাই গরিব, বেকার, যাতে আইডব্লিউএম এর আগামী দিনে ভালো প্রচার হয় এবং আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি। সেটা ত্রাণ হতে পারে, কারোর বিবাহ হচ্ছে না, কন্যাদান হতে পারে, কেউ অসুস্থ এবং কেউ বিপদে পড়েছে, তার জন্য করে আমরা একটা ফান্ড তৈরি করব এবং সেই ফান্ডে যেটা আমরা একসাথে টাকা দিতে আমাদের খুবই অসুবিধে, আমরা সামান্য 10টি টাকা করে একটা ফান্ড তৈরি করব। সেই ফান্ডটা আমাদের একটা জায়গায় সঞ্চয় হবে, সেই সঞ্চয় সেই ফান্ডটা নিয়ে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করব। বিস্তারিত বলবো না, আজকের আমাদের অলোকদা সব কিছু ডিটেলস বলে দিই। মথুরাপুর এবং জয়নগরের সংসদ প্রতিমা মণ্ডল যেভাবে তারা বার্তা দেবেন আমরা সেইভাবে মানুষের কাছে তুলে ধরব। আজকের 21শে জুলাই আমরা সবাই একই সাথে 21শে জুলাই যাব এবং অলোকদাও ডিটেলস বলে দিয়েছে 20 তারিখে চায়ের আড্ডায় আমরা সবাই যাব।
পায়ে পায়ে ধুলো উড়িয়ে যাবো আমরা সবাই মিলে। 21শে জুলাই 1993 সালে যখন সিপিএম সরকার ক্ষমতায় ছিল, তখন ভোট লুট, সন্ত্রাসবাদ এবং no vote no identity card, তার প্রতিবাদে আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ডাক দিয়েছিল। আজকাল সেই আন্দোলনে হাজার হাজার যুবক যুবতীরা সেই আন্দোলনে, সেই সমাবেশে যোগ দিয়েছিল। সেই শান্তিপ্রিয়, সেদিনকার শান্তিপ্রিয় আন্দোলনে পুলিশ লাঠি চালায়, কাঁদানি গ্যাস ছোড়ে, এমনকি গুলিও চালায়। সেদিনকার সেই পুলিশের গুলি চালানোয় 19 জন তরতাজা প্রাণ মাটিতে লুটে পড়েছিল, 13 জন মাটিতে লুটে পড়েছিল। আজকে সেই 13 জনের শহীদ 21শে জুলাই পালন করা হয়। 21শে জুলাই মানে একটা আবেগ, 21শে জুলাই মানে সচেতন, 21শে জুলাই মানে সংগ্রাম, 21শে জুলাই মানে লড়াই। বিস্তারিত অনেকক্ষণ ধরে আমাদের এই মিটিংটা, দিদির উন্নতমূলক কাজ, দিদির প্রচুর প্রকল্প আছে, যে প্রকল্পগুলো আমরা সবাই পাই, অথচ সে নমস্কার।
এবং ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের উকিল সাহেব, যাকে সেই সঙ্গে আমি স্তবক দিয়ে বরণ করে নিতে বলবো আমাদের আজকের সত্যি কথা এখানে যে আয়োজন করেছে এর মূল কারিগর আমাদের এই সাদ্দাম ভাই। সাদ্দাম দা না থাকলে আমরা সোশ্যাল মিডিয়ায় সুন্দরবন সাংগঠনিক জেলায় এবং কুলপি, কুলপি তোমার নাম আকিবুল্লাহ, আকিবুল্লাহ করেছো সুন্দরবন সাংগঠনিক আইডব্লিউএম সোশ্যাল মিডিয়া দাদার নেতৃত্বে আজকের আমরা
শঙ্কর কুমার মাইতি, সুধাংশু শেখর রাউত। চলে, কথা হয়, কথা হয়, কথা হয়। আচ্ছা, ওখানটায় যা দেখতে পাচ্ছি তুমি আজকে হয়ে আছো, তোমার খুব ভালো কাজ হয় সেটা সেন্ট্রাল থেকেও জানিয়েছে। তুমি ওখান থেকে ওরকম 14 জন একদম বিধানসভা থেকে 14 জন ছেলে তুলবে, তবে পাশাপাশি বন্ধু বান্ধব নয়, বিভিন্ন বিভিন্ন জায়গায় থেকে তুলবে, ঠিক আছে? তোমার পাশের অঞ্চল কি আছে?
আমার পাশের অঞ্চল রয়েছে রাক্ষসখালী রয়েছে, বল্লভপুর আছে, কাকদ্বীপও আছে, রামগঙ্গা আছে, শ্যামনগর আছে।
কাকদ্বীপে, কাকদ্বীপ, কাকদ্বীপ, কাকদ্বীপ আছে, আমার এই নাম্বারে ফোন পে আছে, বুঝলে? সোশ্যাল মিডিয়া করবি, আমাদের ওই এই ড্রেস, আমি পাঞ্জাবি নট প্রথম থেকে।
আইডেন্টি কার্ডটা কি বাকি আছে? হ্যাঁ, সভাপতি নিযুক্ত হয়েছেন, পুনর্নিযুক্ত সভাপতি হয়েছেন অলোক হালদার, ডিজে অলোক নামে পরিচিত। ওনাকে ফুল, ওনাকে সম্বোধনা জানাবে। আমরা সবাই মিলে একটু করজোড়ে হাততালি দেবো। আমাদের উত্তরই দেবে আমাদের বর্ষিয়ান নেতা যতীনদা। করতালি বর্ষিয়ান। আজকের মেমন্টো দিয়ে সম্বোধনা জানাচ্ছি। জোরে হাততালি আমাদের আইডব্লিউএম সকল সদস্যের জন্য।
জন শহীদ হয়েছে, এই 13 জন শহীদ হয়েছে এবং আজকের সেই শহীদ স্মরণ সভা 21শে জুলাই, তার প্রস্তুতি সভা আজকের আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে আমরা আইডব্লিউএম সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে প্রস্তুতি সভা আয়োজন করেছি। এবং আজকের এই প্রস্তুতি সভায় নবনিযুক্ত চেয়ারম্যান, পুনরায় নবনিযুক্ত চেয়ারম্যান আমাদের সাদ্দাম হোসেন লস্কর দাদাভাইকে আমরা সবাই চিনি, সাদ্দাম হোসেন লস্কর মহাশয়কে বরণ করে নেবেন আমাদের আমাদের সত্যি কথা
সবাই মিলে জোরে হাত তালি।
আইডব্লিউ এর সহসভাপতি বাপি মোল্লা ভাই, সবাই মিলে করতালি দেবেন এবং মেমন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন বাপি মোল্লা ভাই। এবং সাথে আমাদের
একটা জোরে তালি দাও সবাই।
সবাই মিলে জোরদার হাতের তালি হবে এবং একটু জোরদার হাতের ভালোবাসা।
লাইটটা জ্বালতে সুবিধা হয়েছে জানো তো, লাইটটা জ্বালতে জ্যোতি এসছে, ওইটাকে অফ করে দিতে হতো।
সেই সাথে আমাদের আজকে 14টা বিধানসভা নিয়ে কিন্তু আমাদের সুন্দরবন সাংগঠনিক জেলা, সুন্দরবন সাংগঠনিক জেলা আইডব্লিউ সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আমাদের সাথে সবাই জোরদার হাতের ভালোবাসা দেবে। আজকে অনেক দূর থেকে সাগরদ্বীপ বিধানসভা থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডক্টর শক্তিপদ মিস্ত্রি মহাশয়, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আজকে আমাদের থেকে অনেক বয়োজ্যেষ্ঠ
বিধানসভা থেকে আমি একটা দলীয় কর্মী, হাইলাইট করবো নি, আমার খুব নিকট, মানে আমার কাছাকাছি থাকে। আর আমি পেশায় একদম গ্রামের চিকিৎসক, 25 বছর প্র্যাকটিস করছি। আপনাদের যদি কোনো ক্যান্সার পেশেন্ট থাকে, আমি দলীয়ভাবে বা আইডব্লিউএম এর সহযোগিতায় আমি তাকে ফ্রি ট্রিটমেন্ট করিয়ে দেবো। আপনাদেরকে কথা দিয়ে গেলাম আমি। এমন যদি কেউ থ্যালাসেমিয়া পেশেন্ট থাকে, সে যতদিন বাঁচবে তার ওষুধটাও ফ্রিতে আমি করে দেওয়ার ব্যবস্থা করবো। আমাদের একটা হসপিটাল আছে অমিতার সঙ্গে টাই আপ, গড়িয়া নেতাজি সুভাষ ক্যান্সার হসপিটাল, ওখানে 50 জনের বডির মধ্যে আমি একজন আছি। এই দক্ষিণ চব্বিশ পরগনা তো অত্যন্ত প্রত্যন্ত এক গ্রামের ছেলে আমি, কিন্তু প্রত্যন্ত গ্রামের ছেলে, পাড়াগাঁয়ে থাকি বলতে গেলে, সেটা আমাদের সাগর বিধানসভা, আমাদের কলকাতা থেকে অনেকটাই দূরে, যেখানে মানুষ পরিষেবা পায় না, যাতায়াতের অসুবিধা। আপনারা তো যান দেখবেন যে জল থাকলে হাহাকার পড়ে যায়, ট্রলার দিয়ে আসতে হয়, সেই সব জায়গা থেকে উঠে আসা আমি ছেলে। নমস্কার সবাই ভালো।
ঠিক আছে, এবারে সবাই একটু সামনে তাকাবে, আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। এক এক করে আমরা সকলের কাছ থেকে পরিচয় নেব। বিভিন্ন বিধানসভা থেকে সবাই এসছে, অনেক দূর থেকে এসছে, সব আইডব্লিউএম এর সৈনিক, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সঞ্চালন করার জন্য আমি আত্মা দাদাকে দিচ্ছি।
এই আইডব্লিউএম এর সুন্দরবন সাংগঠনিক জেলার পক্ষে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে সুন্দরবন সাংগঠনিক জেলার আইডব্লিউএম এর চেয়ারম্যান, আমাদের মধ্যে উপস্থিত সাদ্দাম দা, সাদ্দাম হোসেন লস্কর মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে সুন্দরবন সাংগঠনিক জেলার আইডব্লিউএম এর সভাপতি ডিজে অলোক দাদা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত, সোমা দিদি আমাদের কোর কমিটির সদস্য সুন্দরবন সাংগঠনিক জেলার আইডব্লিউএম সম্বন্ধ নিয়ে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত রয়েছে। তারা আপনাদের মাঝখানে সমস্ত কিছু বিস্তারিত তুলে ধরবে এবং তারা বৈশিষ্ট্য আকারে কিভাবে যাবে না যাবে আজকের আলোচনা চলবে। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য রেখে আমি শেষ করলাম।
সাদ্দাম দা একটু সরে যাও। অলোক দা।
আই কার্ডটা, আই কার্ডটা। হ্যাঁ হ্যাঁ।
ওপরে আসছে, ঠিক আছে।
আজকে আমাদের লক্ষ্য সুন্দরবন সাংগঠনিক জেলা 14টা বিধানসভায় যেন 14 লক্ষ হবে 150 জন। কি হবে তো নাকি? সবাই 14 জন করে দিলে তো ধন্যবাদ। আজকে উপস্থিত হয়েছে সুন্দরবন সাংগঠনিক জেলা আইডব্লিউ সোশ্যাল মিডিয়া ডাকে। আজকে আমরা সবাই মিলে এখানে পর্যালোচনা হবে, 21শে জুলাই প্রস্তুতি সভা হবে, সেই সঙ্গে প্রত্যেকের সাথে পরিচয় হবে এবং ফুলের বুকে দিয়ে বরণ করে নিচ্ছেন সাকিব ভাই, জোরদার করতালি হবে। সেই সাথে মোমেন্টো দিয়ে বরণ করে নেবেন আইডব্লিউ এর ফাউন্ডার এবং তৃণমূল কংগ্রেস IT সেলের সাধারণ সম্পাদক মাননীয় নীলাঞ্জন দাস এবং উপস্থিত হচ্ছিল রিজু দত্ত। আমাদের কাছে জয়নগরটা একটা বিধানসভা, সেখানে লক্ষ্য রাখতে হবে 14 থেকে 15 জন।